Hello friends, car driving eight এইটে আপনাকে স্বাগত। বন্ধুরা, আমরা যারা ড্রাইভিং পেশায় কর্মরত আছি, গাড়ি চালানোর পাশাপাশি যাতে একটু ভালো কিছু করতে পারি সেই বিষয়েই তৈরি করা হচ্ছে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি। বন্ধুরা, আমরা আজকে জানব আমাদের পৃথিবী সম্পর্কে। যে পৃথিবীতে আমরা বসবাস করছি, আমাদের পরিবার পরিজন, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে। বন্ধুরা, আমরা পৃথিবী সম্পর্কে সাধারণ আলোচনা করব, যাতে আমরা পৃথিবী সম্পর্কে একটা সাধারণ ধারণা পেতে পারি। আর আপনারা যদি আরও ডিটেইলে পৃথিবী সম্পর্কে জানতে চান তাহলে বিগ ব্যাং থিওরি পড়তে পারেন। বন্ধুরা, আমাদের পৃথিবীর আয়তন পঞ্চাশ কোটি পঁচানব্বই লাখ তিপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার। পৃথিবীর স্থলভাগের আয়তন চোদ্দ কোটি একাশি লাখ চৌত্রিশ হাজার বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের তিন ভাগের এক ভাগ। পৃথিবীর জলভাগের আয়তন ছত্রিশ কোটি চোদ্দ লাখ বারো হাজার বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের তিন ভাগের দুই ভাগ। আমাদের পৃথিবীতে রয়েছে ষাটটি মহাদেশ, পাঁচটি মহাসাগর এবং একশো তিরানব্বইটি স্বাধীন রাষ্ট্র। আমাদের বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। আমাদের এশিয়া মহাদেশের আয়তন চার কোটি চৌচল্লিশ লাখ উনআশি হাজার বর্গ কিলোমিটার। জনসংখ্যা চারশো পঁয়তাল্লিশ কোটি ষাট লাখ সাতষট্টি হাজার এবং আমাদের এশিয়া মহাদেশে বাংলাদেশ সহ ঊনপঞ্চাশটি দেশ রয়েছে এবং আফ্রিকা মহাদেশে দেশের সংখ্যা চুয়ান্নটি, ইউরোপ মহাদেশে দেশের সংখ্যা চৌচল্লিশটি, উত্তর আমেরিকা মহাদেশে দেশের সংখ্যা তেইশটি, দক্ষিণ আমেরিকা মহাদেশে দেশের সংখ্যা বারোটি, ওশেনিয়া মহাদেশে দেশের সংখ্যা চোদ্দোটি এবং আটলান্টিক মহাদেশে দেশের সংখ্যা জিরো। সীমিত কিছু মানুষ বসবাস করে, কারণ এই মহাদেশটির বেশিরভাগ জায়গা বরফে ঢেকে থাকে। আমাদের পৃথিবীর বয়স প্রায় four point five billion years. আমাদের পৃথিবীতে আমরা প্রায় আটশো কোটি মানুষ বসবাস করছি। আমাদের প্রধান কয়টি ধর্ম হল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইসলাম। আরও চার হাজারের বেশি ধর্মের উৎপত্তি হয়েছিল।
প্রায় একশো ষাট কোটি মানুষ হিন্দু ধর্ম অনুসরণ করছে, একশো চল্লিশ কোটি মানুষ বৌদ্ধ ধর্ম অনুসরণ করছে, দুইশো চল্লিশ কোটি মানুষ খ্রিস্টান ধর্ম অনুসরণ করছে, একশো আশি কোটি মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করছে এবং কিছু মানুষ অন্য অন্য ধর্ম অনুসরণ করছে। আবার কিছু মানুষ কোনো ধর্ম অনুসরণ করছে না। বন্ধুরা, আমাদের এই বিশাল পৃথিবীতে আমরা ছোট্ট একটু জায়গায় বদ্ধ হয়ে আছি। আমরা যে কত কিছু থেকে বঞ্চিত হচ্ছি তা আমরা নিজেরাও জানি না। এই পৃথিবীতে আপনি জন্মগ্রহণ করেছেন, এই পুরো পৃথিবী আপনার, কিন্তু আপনার দক্ষতা কম থাকায় এই পৃথিবীর অনেক সুযোগ সুবিধা থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। কিন্তু যারা ধনী মানুষ, যারা উচ্চ শিক্ষিত মানুষ, যারা জ্ঞানী মানুষ, তারা তাদের সাধ্যমতো এই পৃথিবীর সুযোগ সুবিধা উপভোগ করছে। তাই আসুন আমরা সার্বিক বিষয়ে জ্ঞান অর্জন করে জীবনে সঠিক পদক্ষেপ নিয়ে সামনে এগিয়ে চলি এবং আমাদের পরবর্তী প্রজন্মকে সুশিক্ষায় শিক্ষিত করি। বন্ধুরা, আমরা বিভিন্ন টপিকের উপরে কথা বলছি কারণ আমাদের সার্বিক বিষয়ের উপরে নলেজ একটু কম থাকার কারণে মানুষের মাঝে মানুষ হয়েও অবহেলিত আছি। আমাদের দুর্বলতাগুলো কাটিয়ে উঠে আমরা যেন সমাজে একটা সমন্বয় করে চলতে পারি এবং এই সার্বিক জ্ঞানগুলো আমাদের জীবনে ছোট বড় লক্ষ্য পূরণে যেন সহায় হয়। আমরা যত বেশি জানব তত আমাদের জ্ঞান প্রসারিত হবে এবং আমরা বেটার কিছু করার নতুন নতুন আইডিয়া পাব। মূলত এই কারণেই আমরা বিভিন্ন বিষয়ের উপরে জেনারেল নলেজ অর্জন করার চেষ্টা করছি। বন্ধুরা, আমার বিশ্বাস আপনি এই চ্যানেলের নিয়মিত দর্শক হলে সুন্দর সচ্ছলভাবে জীবনযাপনের কিছু পাওয়ারফুল আইডিয়া পাবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর ভিডিওটি বেশি ভালো লাগলে আমাদের আগের করা ভিডিওগুলো দেখতে পারেন, কারণ ড্রাইভিংয়ের উপরে বিভিন্ন সুবিধা ও অসুবিধার উপরে বিস্তারিত কথা বলা হয়েছে। ওকে ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সর্বদা ভালো থাকবেন।